স্যার, বর্তমান সমাজে যে এত দাঙ্গা হাঙ্গামা, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, এত মানুষ ঘর ছাড়া, এর জন্য আপনি কি বলতে চান? একজন অধ্যাপক হয়ে সমাজকে কি বার্তা দিতে চান?
হ্যাঁ, তোমার প্রশ্নটা খুব সময়োপযোগী এবং তাৎপর্যপূর্ণ। কিন্তু মুশকিলটা কি জানো তো, কালে কালে যুগে যুগে মানে এই কোয়েশ্চেনটায় তার সমস্ত ছাত্র তাদের অধ্যাপকদের, গুরুদেরকে করে এসছে। মানে এই যে অশান্তি, শ্রেণী শ্রেণীতে অশান্তি, সম্প্রদায় সম্প্রদায় অশান্তি, এটা আজকে যে নতুন হচ্ছে তা নয়। অনেক মানে আমাদের স্বাধীনতার আগে থেকেই হচ্ছে, গোটা পৃথিবীতে হচ্ছে। কিন্তু দুঃখ লাগে কোথায় জানো তো, যে এই যে দীর্ঘদিন থেকে হয়ে আসা যে ঘটনা, স্বদেশে পরবাসী হয়ে যাওয়ার যে যন্ত্রণা, তা সেটা মিটছে কোথায়? অর্থাৎ আমরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছি কোথায়? আমরা যারা দাঙ্গা করি, তারা কেন দাঙ্গা করছি, মিছিলে হাঁটছি, সত্যি কথা বলো তো আমরা সেটা জানি? এই তো সেদিন, এখন তো সকলে ওপেন সিক্রেট, মোবাইলের মধ্যে ফেসবুকে দেখছিলাম যে এক ভদ্র মহিলা তিনি আন্দোলন করছেন, ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন। কিন্তু ওয়াকফ বিলটা কি, কেন কি সেটা জানে না। মানে আমি জাস্ট একটা দৃষ্টান্ত দিলাম। তুমি ভাবো, রবীন্দ্রনাথ আজকে পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বিতাড়িত, তার জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, তার গান, কারণ তার টাইটেল ঠাকুর বলে। কিন্তু তুমি ভাবো, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যারা গবেষণা করেছেন, আমি বাংলাদেশের প্রেক্ষিতেই বলছি, যে সঞ্জিদা খাতুন সদ্য মারা গেলেন অধ্যাপিকা, কাজী আব্দুল ওদুদ, তারা রবীন্দ্রনাথ নিয়ে গবেষণা করছেন এবং তারা বলছেন একটা মহামানব। কিন্তু একটা সম্প্রদায়ের মানুষ যারা এই মহামানব শব্দটার সঙ্গেই তারা বিশ্বাস করে যে কমিউনালিজম, যে একমাত্র তাদের যে আরাধ্য যে শক্তি সে ছাড়া আর অন্য কাউকে মহামানব বলা যাবে না। কিন্তু কি আশ্চর্য ব্যাপার দেখো, সেই কমিউনিটিতে বিলং করা যারা গবেষণা করছেন তারা কিন্তু বলছেন রবীন্দ্রনাথ মহামানব, এবং তার স্বাধীনতার সঙ্গীতকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। শুধু কাজী নজরুল ইসলাম, কাজী কথাটা আছে বলেই তাকে হয়তো বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, কিন্তু একজন অধ্যাপকের সত্তা থেকে খানিকটা যে আমার ছিটে ফুটে পড়াশোনা আছে সেখান থেকে বলছি যে নজরুল ইসলামের যে দর্শন, রবীন্দ্রনাথের দর্শন, সে তো মানবের দর্শন, মানুষের মনুষ্যত্বের দর্শন, লালনের যে দর্শন, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়ান খেলছো জোয়া, ছুলেই তো জাত যাবে যার ছেলের হাতে নয়কো মোয়া। আচ্ছা ভাবুন তো, উঠছে আজি ধর্মধ্বজা,
নজরুল বলছেন,
টিকির গিটে দাড়ির ঝোপে। অর্থাৎ এখানে তিনি ধর্মীয় মৌলবাদ, মুসলিম সম্প্রদায়ের যে গোঁড়ামি তাকে যেমন আঘাত করছেন, সেরকম গোঁড়া সনাতনী যারা টিকিধারী মানুষকে বিপথে চালিত করছেন সেখানে আঘাত করছেন। তাহলে প্রকৃত অর্থে নজরুলকে যদি বোঝা যেত, রবীন্দ্রনাথকে বোঝা যেত, তাহলে সবাই সম মনোভাবাপন্ন, কারণ লেখকদের কোনো জাত হয় না। কিন্তু আমরা ব্যক্তিগত কারণে এখন আবার শুনছি পন্থী, আরে লেখকের আবার পন্থী কি? তিনি শাসকপন্থী, বিরোধীপন্থী, কেউ বড় ফুলপন্থী, ছোট ফুলপন্থী, কেউ বাঁ কাস্তে হাতুরপন্থী। কি আশ্চর্য না? আচ্ছা অধ্যাপক, শিক্ষক কোনোদিন তারা রাজনীতিতে এই যে দলীয় রাজনীতি করতে পারে? তার সামনে শুধু হিন্দুরা বসে থাকবেন, মুসলিমরা বসে থাকবেন, তার সামনে শুধু তৃণমূল বসে থাকে, বিজেপি বসে থাকে। সে তো সবার, একজন অধ্যাপক তার প্রত্যক্ষ রাজনীতি মানায়। এই যে আমরা আমাদের নিজস্ব কর্মটুকু, একজন অধ্যাপক তার কাজ অধ্যাপনা করা, নিরপেক্ষ সৎসাহসে থাকা। একজন স্বর্ণকারের কাজ সোনার অলংকার তৈরি করবেন। একজন রাজনীতিবিদ সে নিশ্চয়ই দলের হয়ে লড়বেন, কিন্তু যখন তিনি শাসক হবেন তিনি সকলের হয়ে যাবেন। কিন্তু কোথায় শিক্ষক আন্দোলনে তার পুলিশ যেমন গরম, অন্য আন্দোলনে তার পুলিশ নরম। তাহলে আমি তো শাসকের মুখ ছিলাম, আমি তো দলীয় মুখ নয়। এই একটু একটু করে যখন আমরা আমাদের নিজের কর্মকে ভুলে যাই, তখনই দেশ উত্তাল হয়ে ওঠে। চিরকাল এমনটি হয়ে এসছে। আমরা স্বগৃহে, আমরা স্বদেশে পরবাসী হয়ে যাই। যারা লেখক আছেন তারা বার্ডিক তৈরি করেন। আজ আমাদের কিন্তু এই যারা লেখক, সত্যিকারের বুদ্ধিজীবী, সত্যিকারের বুদ্ধিজীবী, তাদের বার্ডিক নিয়ে চলা উচিত। কোন দিকে আমরা এগোচ্ছি, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব নিয়ে আগে নিজের কর্ম কি চোখ বুজে ভাবতে হবে। সংবিধান শপথ করে শাসক হওয়া আর আমি যে অধ্যাপনা করছি তার রুলস, এটা বুঝে নেওয়া। তোমরা ছাত্র, অধ্যয়ন তপ, তোমাদের সমস্ত কিছু বোঝা। আমরা যারা মিটিলে হাঁটছি, কেন হাঁটছি সে সম্বন্ধে আগে আমায় জানতে হবে। তারপর আমার মনে হয় এই নজরুল বাবু বলছিলেন ওয়াকিফ বিল নিয়ে যে তারা আমরা কতটুকু জানি। হয়তো এখন এই সময় এটা চলছে বলে বললাম, কিন্তু আমার এই ছোট্ট বক্তৃতায় কারোর কারোর মনে হতে পারে যে আমি হয়তো এখানেও বায়াসনেস করছি, কিন্তু তোমরা তো আমায় জানো, আমার অনেক আলোচনা শুনেছো, তাদেরকে আবার মনে হয়েছে যে আমরা অন্য বায়াস। এটাই তো হওয়া উচিত। কোনো লেখক, কোনো অধ্যাপক কখনো শাসক শ্রেণীর কাছে যেতে পারে না, সে শাসক পাল্টায়। কিন্তু শাসক পাল্টে কি হয়, শাসকের হিংস্র মুখ যদি না পাল্টায় তাহলে তাদের ওই দড়ি ধরে টান মারতে হয়। চিরকাল তাই হয়েছে, দেশে হয়েছে, রাজ্যে হয়েছে এবং দেশের বাইরে হয়েছে। তাই যেখানে বেশিরভাগ মানুষের যন্ত্রণার কারণ হয় যারা, তাদের দিকে আমাদের মনে হয় সমালোচনা করা দরকার, তাহলেই আমাদের সুস্থ সমাজ তৈরি হবে। ঠিক আছে।